4 বছরের চুক্তিতে বিয়ে করেছিলেন নীল আর তৃণা, তাদের সংসার এবার ভাঙার পথে। কি বলছেন অভিনেত্রী তৃণা সাহা, কি জবাব দিলেন অভিনেতা নীল ভট্টাচার্য?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় শোনা যাচ্ছে নীল তৃণার সংসার ভাঙার মুখে। বিয়ে করেছেন তারা, তাও আবার চুক্তিতে। সেই ভিত্তিতেই নানান গুঞ্জন শোনা যাচ্ছে টলিপাড়ায়। বৃহস্পতিবার দুপুরেই নীলের সঙ্গে যোগাযোগ করা হলে জনপ্রিয় সংবাদ মাধ্যমে খোলসা করলেন অভিনেতা। জানালেন, আমার আর তৃণার বিয়েতে সমস্যা হচ্ছে সেটা আমরা তো বলিনি, অথচ খবর হচ্ছে। কিন্তু স্পষ্ট করে দিই, এই খবরে কোনো সত্যতা নেই। অপরদিকে তৃণার সঙ্গেও যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, আমার নতুন ধারাবাহিকের শুটিং শুরু হয়েছে, এর মধ্যে এই সংক্রান্ত ফোন আসায় সমস্যায় পড়েছি। নীল তৃণার সঙ্গে কথা বলে বোঝা গিয়েছে যে দুজনের মধ্যে কোনো ঝামেলা হয়নি, তাদের সংসার বহাল তবিয়তে এগিয়ে যাচ্ছে। তৃণা ব্যস্ত তার শুটিংয়ে, অপরদিকে নীলও তার ধারাবাহিক নিয়ে ব্যস্ত। এমনকি তৃণা শুটিং ফ্লোর থেকে ফোন করে নীল ঠিকমতো লাঞ্চ করছেন কিনা সেই খবরটাও রাখছেন। মাঝের মধ্যে আলাদা থাকার গুঞ্জন প্রায়শই শোনা যায়। তবে বিয়ে করলেই যে 365 দিন একসঙ্গে থাকতে হবে সেই বা কে বলেছে? অভিনেতা নীল জানিয়েছেন, আমাদের চুক্তির বিয়ে নাকি ভাঙছে। চুক্তির বিয়ে কি তাই জানি না। বর বউ কাজে ব্যস্ত সব সময়। টলিপাড়ার বেশ কয়েকটি পার্টিতে একসঙ্গে পৌঁছতে পারেননি তারা। আর তারপর থেকেই জল্পনা আরো জোরালো যে তাদের মধ্যে এসেছে তিক্ততা। তবে এবার সেই সমস্ত গুঞ্জনে জল ঢাললেন নীল তৃণা দুজনেই। অভিনেত্রী জানিয়েছেন, হোলি থিমের একটি ফটোশুট করছেন তারা একসঙ্গে। আবার একটি ফ্যাশন শোতেও দেখা যাবে এই তারকা দম্পতিকে একসঙ্গে র্যাম্পে হাঁটতে। যে বিচ্ছেদকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় এত হইচই, তা যে একেবারেই চুপ হয়ে যাবে এরপর বোঝাই যাচ্ছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।